আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ উপায়ে একটি ক্লোথিং ব্র্যান্ড স্টার্ট করা যায়। আপনার যদি একটি ক্লোথিং ব্র্যান্ড স্টার্ট করার স্বপ্ন থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ফার্স্ট স্টেপ, আপনার ব্র্যান্ডটি তৈরি করার জন্য আপনার লাগবে একটি ইউনিক নেম এবং ইউনিক একটা লোগো, এবং আপনারা লোগোটি মেক করতে পারবেন ফ্রি টুলস যেমন ক্যানভা, ফটোশপ এরকম অ্যাপস দিয়ে আপনারা ফটো লোগো মেক করতে পারবেন এবং আপনার নাম সিলেক্ট করতে পারবেন চ্যাট জিপিটি, ডিপসিক এর মতো এআই দিয়ে। স্টেপ নাম্বার টু, এরপর আপনার সিলেক্ট করতে হবে আপনি কি বিক্রি করবেন, কোন ধরনের পোশাক আপনি বিক্রি করবেন, যেমন T shirt, hoodie, baggy pant বা কোনো ট্রেডিশনাল ড্রেস। আপনি আপনার অডিয়েন্স বুঝে আপনার প্রোডাক্ট সিলেক্ট করুন। স্টেপ নাম্বার থ্রি, কাপড় কোথা থেকে কিনবেন বা কোথা থেকে বানাবেন এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি চাইলে আপনার স্থানীয় বাজার থেকে কাপড় সংগ্রহ করতে পারেন অথবা কোনো ম্যানুফ্যাকচার দিয়ে কাপড়গুলো বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে একটি ফ্যাক্টরি সাজেশন করব, সেটা হলো ঢাকা ডিটিএফ। আপনারা ঢাকা ডিটিএফ থেকে ডিটিএফ প্রিন্ট করে আনতে পারবেন কাপড়, আপনার ব্র্যান্ডের নাম দিয়ে কাপড় আনতে পারবেন, সবকিছু করতে পারবেন। আমি আমার যে ব্র্যান্ড আছে ওই ব্র্যান্ডের সবগুলো কাপড় ঢাকা ডিটিএফ থেকে। স্টেপ নাম্বার ফোর, একটি ব্র্যান্ডের জন্য ব্র্যান্ডিং অনেক গুরুত্বপূর্ণ, যেমন লেবেল, ট্যাগ, প্যাকেজিং, এগুলো থেকে আপনার কাস্টমার আকর্ষণীয় হবে। স্টেপ নাম্বার ফাইভ হলো কিভাবে মার্কেটিং করবেন, কিভাবে অর্ডার আনবেন, কিভাবে অর্ডারগুলো গুছিয়ে নেবেন, কিভাবে রিটার্ন অর্ডারগুলো ম্যানেজ করবেন, সবগুলো স্টেপ নাম্বার ফাইভে বুঝিয়ে দিব সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্ট চাইলে নিচে কমেন্ট করেন। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট পার্টের জন্য কমেন্ট করেন।